একদা এক গভীর জঙ্গলের মাঝে বাস করত ছোট্ট একটি খরগোশ, যার নাম ছিল তুলি। তুলি ছিল খুব শান্ত এবং সহজ সরল। সে সবার সাথে মিলেমিশে থাকত। কিন্তু তুলির একটি সমস্যা ছিল, সে খুব ভয় পেত। একটু শব্দ হলেই সে ভয়ে থরথর করে কাঁপত। জঙ্গলের বাকি সব প্রাণীরা তুলিকে পছন্দ করত, কিন্তু তার ভীরু স্বভাবের জন্য প্রায়ই তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। বিশেষ করে শেয়াল পিন্টু তুলিকে খুব জ্বালাতন করত। পিন্টু তুলিকে ভয় দেখিয়ে মজা নিত। এক বর্ষার দিনে আকাশ কালো মেঘ ঢেকে গেল। শুরু হলো মুষলধারে বৃষ্টি। ঝড়ের দমকা হাওয়ায় জঙ্গলের অনেক পুরনো গাছ ভেঙে পড়ছিল। তুলি তার ছোট্ট গর্তে ভয়ে গুটিসুটি মেরে বসেছিল। হঠাৎ সে বাইরে থেকে একটি কান্নার আওয়াজ শুনতে পেল। তুলি প্রথমে ভয় পেল, কিন্তু কান্নার আওয়াজটি এতটাই করুণ ছিল যে সে আর চুপ করে থাকতে পারল না। ভয়কে জয় করে সে বাইরে উঁকি দিল। দেখল পিন্টু শেয়াল একটি ভাঙা গাছের ডালের নিচে আটকে আছে। পিন্টু বাঁচার জন্য ছটফট করছিল, কিন্তু পারছিল না। তুলির মনে এক মুহূর্তের জন্য দ্বিধা জাগলো, কারণ পিন্টু তাকে অনেক জ্বালাতন করত। কিন্তু তার পর মুহূর্তেই সে ঠিক করলো, বিপদের সময় সবার পাশে থাকা উচিত। তুলি দ্রুত গিয়ে তার প্রতিবেশী এক হাতিকে ডেকে আনলো। হাতিটি এসে তার শক্তিশালী সুর দিয়ে গাছের ডালটি সরিয়ে দিল। পিন্টু মুক্ত হলো। সে অবাক হয়ে দেখল যে খরগোশকে সে সব সময় ভয় দেখাতো, সেই পিন্টু তাকে বাঁচালো। পিন্টু অনুতপ্ত হলো এবং তুলির কাছে ক্ষমা চাইলো। তুলি তাকে ক্ষমা করে দিল। সেদিন থেকে তাদের বন্ধুত্ব হয়ে গেল। পিন্টু আর কাউকে জ্বালাতন করতো না, বরং তুলির মতো সবার বিপদে পাশে দাঁড়াতো। আর তুলি বুঝতে পারলো, ভয়কে জয় করার আসল উপায় হলো সাহসিকতার সাথে অন্যের পাশে দাঁড়ানো। এই ঘটনার পর জঙ্গলের সব প্রাণী।